তো আপা, এটাই কি দেশীয় বাউ জাতের হাঁস?
জি, এটা দেশি বাউ জাতের হাঁস।
আচ্ছা, আপনি এটা কতদিন ধরে পালন করছেন?
এটা পালন করতেছে দুই মাস।
দুই মাস। আচ্ছা, আমরা যতদূর জানি যেটা দশ থেকে বারো সপ্তাহে ডিম আসে, সেটা কি সত্যি?
হ্যাঁ, এটা দশ থেকে বারো সপ্তাহে ডিম আসে।
আচ্ছা, এখন কতখানি ওয়েট হতে পারে?
এখন হলো ওজন হতে পারে তিন কেজি।
তিন কেজির মতো।
জি।
স্ক্রিনে যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি অপার সম্ভাবনাময় ভালো এবং বিদেশি নয়, এটি দেশি জাতের বাউডাক হাঁস। এই বাউডাক হাঁস খুব স্বল্প খরচে, খুব স্বল্প পরিচর্যায় এবং খুব সুন্দরভাবে আপনি লালন পালন করতে পারবেন। মাত্র দশ থেকে বারো সপ্তাহের মধ্যেই এই হাঁস কিন্তু ডিম দিতে সক্ষম। আর জানলে অবাক হবেন, এর এক একটি হাঁস প্রায় তিন কেজি পর্যন্ত ওয়েট হতে সক্ষম। আর এটি স্বল্প খরচে অপার সম্ভাবনাময় হওয়ায় বাংলাদেশের প্রতিটি প্রান্তে বা প্রতিটি জায়গায় কিন্তু এই হাঁস দিয়ে খামার করার জন্য খামারিরা উদ্বুদ্ধ হচ্ছেন। আপনি যদি বাউডাক দিয়ে খামার করতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি সঙ্গে থেকে দেখুন এবং এই বাউডাক সম্পর্কে যাবতীয় তথ্য জানানোর চেষ্টা করছি পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নতুন একটি এপিসোডে। আর আজকের এপিসোড অবশ্যই স্পেশাল, অর্থাৎ আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি অপার সম্ভাবনাময় বাংলাদেশে একটি নতুন জাত, অর্থাৎ হাঁসেরই নতুন জাত বাউডাক। এই বাউডাক হাঁসটি এমন একটি হাঁস, আপনি যদি ডিম এবং মাংস দুটোই একসাথে চান তাহলে আপনাকে এই বাউডাকটাই পালন করতে হবে। এবং স্বল্প খাবার খরচে আপনি খুব সমৃদ্ধভাবে খুব সুন্দর করে আপনি কিন্তু এই হাঁসটি পালন করতে পারেন। অর্থাৎ দেখতে পিকেন স্টার বা ব্ল্যাক হোলের মতো হলেও এই হাঁসটি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একদল গবেষক বিদেশি এবং দেশি জাতের ক্রসিং ঘটিয়ে এই বাচ্চাটি উৎপাদন করতে সক্ষম হয়েছেন। আর সেটি দিয়েই খামার করেছেন এই অঞ্চলের একজন নারী উদ্যোক্তা, যিনি শাহিনুর বেগম নামে পরিচিত। আজকে আমরা এই শাহিনুর আপার কাছ থেকে দেশীয় বাউডাক সম্পর্কে যাবতীয় জানার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব যারা নতুনভাবে খামার করতে চাচ্ছেন বা আবদ্ধ অনাবদ্ধ মাংস এবং ডিম উভয় কিছুই একত্রিতভাবে চাচ্ছেন, সেই বিষয়টি কিভাবে আপনারা শুরু করবেন বা এই বাউজাতের হাঁসগুলো কোথা থেকে সংগ্রহ করবেন, কিভাবে পেতে পারেন স্বল্প খরচে, যেহেতু উন্নত এবং বর্ধনশীল একটি হাঁস, সেক্ষেত্রে আপনারা খুব সহজেই এটা দিয়ে কিভাবে খামার করবেন, নিয়মকানুন কি, ঔষধপত্র কেমন লাগে, সব কিছুই আজকে জানানোর চেষ্টা করব। আমি শুরুতে একটু বেশি কথা বলছি কারণ এই হাঁসটি যেহেতু নতুন একটি জাত, আপনাদেরকে একেবারে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব, তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আর দেরি কেন, চলুন আমার সাথে শাহিনুর আপার কাছে কথা শুনে আসি। আসুন আমার সাথে।
শাহিনুর আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, আপনার এই খামারটা দেখার জন্য আসলাম, একটু দেখাবেন না খামারটা?
জি
আচ্ছা চলেন একটু ভিতরে যাই। তো আপা, এটাই কি দেশীয় বাউ জাতের হাঁস?
জি, এটা দেশি বাউ জাতের হাঁস।
আচ্ছা, আপনি এটা কতদিন ধরে পালন করছেন?
এটা পালন করতেছে দুই মাস।
দুই মাস।
জি
আচ্ছা, আমরা যতদূর জানি যেটা দশ থেকে বারো সপ্তাহে ডিম আসে, সেটা কি সত্যি?
হ্যাঁ, এটা দশ থেকে বারো সপ্তাহে ডিম আসে।
আচ্ছা, এখন কতখানি ওয়েট হতে পারে?
এখন হলো ওজন হতে পারে তিন কেজি।
তিন কেজির মতো।
জি,
তো আপা, এটা বছরে কতগুলো ডিম দেয়?
বছরে দুইশো পঞ্চাশটা ডিম দেয়।
দুইশো পঞ্চাশটা।
জি,
আচ্ছা, এটার খাবার খরচ কেমন?
এটা খাবার খরচ কম, খুব কম।
খুব কম। তো আপা সব মিলে তাহলে সবকিছু ঠিকঠাক চলছে।
জি,
আচ্ছা, কতগুলো বললেন হাঁস আছে আপনার?
একশো পিস।
একশো পিস। আচ্ছা, এটার বয়স কতদিন হলো আপনার কাছে?
এটা বয়স হলে দুই মাস।
দুই মাস। তাহলে দুই মাস ধরে আপনি এটা পালন করছেন, অর্থাৎ ষাট দিন।
জি, ষাট দিন।
আচ্ছা, আমরা যতদূর জানি যে এটা দশ থেকে বারো সপ্তাহে ডিম দেয়, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি, এটা দশ থেকে বারো সপ্তাহে ডিম দেয়।
এটা কি আপনার প্রথম সেট নাকি এর আগে আবার এটা পালন করেছিলেন?
না, এটা পনেরো সাইজ কত
প্রথম সেট। যেখান থেকে আনা হলো তারা আপনাকে কি কি উপদেশ দিয়েছে, কি বলেছে, এটার গুণাগুণ কি বলেছে?
এটা গুণাগুণ হলে একদিন হ্যাঁ আমার ক্যান্ডায় ক্যান্ডে গেছে, স্যার বলতেছে যে শাহিনুর আপা আপনার হলে হাঁসের খামার আছে। বললাম যে হ্যাঁ আমার হাঁসের খামার আছে।
হুম, আমার দিকে।
তো কইলো যে হাঁসের খামার আছে, তাহলে আমাদের হলে এক জাতীয় হাঁস আছে, বাউ হাঁস। তা আপনাকে যদি বাউ হাঁস দেয় তা আপনি প্রতিপালন করতে পারবেন। বললাম যে হ্যাঁ আমি পারবো, আমার অভিজ্ঞতা আছে, আমি পারবো।
তো আপা, এটা যখন প্রথম আপনাকে দেয়া হয় কি কি গুণাবলী বলে দেয়া হয়েছিল?
আমাকে প্রথম যখন দেওয়া হয় আমাকে বলে দিল যে আপনাকে এই হাঁস আমি আপনাকে একশো পিস হাঁস দেবো।
আচ্ছা
তো একশো পিস হাঁস দেবো, এই হাঁসটা মনে করেন যে আপনি আমি আপনাকে এমনি দিচ্ছি, দা আপনি হাঁসটা ই করবেন, প্রতিপালন করবেন, পারার পরে বড় হলে হাঁসটা হাসিটা যে ওই হাঁসিটা ডিম দেবে, তারপরে আপনি নিজেই একটু হেজারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমরা আপনি একটা মেশিন দেবো, মেশিন দিলে পরে আপনি নিজেই ডিমটা যখন দেবে আপনার বাচ্চা ফুটে আপনি নিজেই হাজার করতে পারবেন।
আচ্ছা, অর্থাৎ এটা প্যারেন্টস করার জন্য, অর্থাৎ ডিম উৎপাদনের জন্য আপনাকে দিল।
হ্যাঁ ডিম দেবে।
আচ্ছা, এই যে এত বয়স বা এতখানি ওজন হচ্ছে, এটা কি ডিম দিবে আদৌ আপনার মনে হচ্ছে কি?
হ্যাঁ আমার ডিম দেবে, আমার মনে হচ্ছে।
মনে হচ্ছে।
হ্যাঁ ডিম দেবে।
আপনি আপনি হাঁস পালন কি এর আগেও করতেন?
হ্যাঁ আমি হাঁস, আমার যখন দশ বছর বয়স ছিল তখন থেকে আমি হাঁস পালি।
কত বছর হলো তা?
তা তো আমার বয়স মনে করেন যে আমার বয়স চল্লিশ, তাহলে দশ বছর দিলে আমার বয়স তাহলে তিরিশ তিরিশ বছর ধরে আমি হাঁস পালন।
আচ্ছা আচ্ছা, তিরিশ বছর থেকে আপনি হাঁস পালন করেন।
আমি এক হাজার বারোশো এরকম করে হাঁসের।
আচ্ছা, হুম হুম। এই জাতের হাঁস তো আর আগে কখনো দেখেন নাই, তাতে কেমন মনে হচ্ছে আপনার, দেখে কেমন লাগে?
না, এই হাঁসই প্রথম। আমার এটাও মনে হচ্ছে যে আমার এই হাঁসটা খুব অনুদান, ভালো লাগছে, মানে যে এটা ডিম মনে করেন যে খুব তাড়াতাড়ি মানে যে চলে আসবে।
মানে খুব ভালো লাগছে, চলে আসবে এরকম। আচ্ছা, এটার খাবার খরচ কেমন?
এটা খাবার খরচ কম, খুব কম।
খুবই কম। আচ্ছা, এখন যে খাবার দিচ্ছেন এটা কি খাবার দিচ্ছেন এখন?
এখন দিচ্ছি হলে এই ফিট ফিট
ফিড। আচ্ছা, ফিড কি প্রতি সময় খাওয়াতে হবে নাকি অন্যান্য খাবার দেওয়া যাবে?
না, প্রতি সময় না, মনে হয় যে ওক্তে একবার দিতেছি, ওই এখন ফিট দিচ্ছি, বিকালবেলা গম দেবো, আবার সকালে ধান দেবো।
আচ্ছা আচ্ছা, মানে এইরকম প্রাকৃতিক খাবারই খায়, এইসব হাঁসকে যে যে খাবার দেন এই খাবারই খায়।
হ্যাঁ, যে খাবারই খায়, যে পাতাকপি কিনে নিয়েছে, পাতাকপি তিন চার ধরে কেটে দিই, খায় হেলা দেয়।
এটা কি মাঠেও পালন করা যায়?
এটা মাঠেও পালন করা যায়।
পালন করা যায়, মানে সব তাপমাত্রা উপযোগী।
হ্যাঁ হ্যাঁ, সব আপনার
আচ্ছা, এই জাতের হাঁস আপনার প্রথম পেয়ে বা যারা নতুন করতে চাচ্ছে তাদেরকে কি বলতে চান?
তাগারে বলতেছি যে এই দেশি হাঁসের ছানে এই হাঁসই পালা উত্তম, এটি পালা।
তো আচ্ছা আচ্ছা
এখন এটা পালার লেগে সবগুলি ই করতেছে, হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দর্শক বন্ধুদের যদি বলি, প্রিয় খামারি ভাইরা, খবির ভাই অবশ্যই চেষ্টা করেন নতুনত্ব কিছু দেওয়ার জন্য আপনাদের। শুরুতে যেমনটি বলেছি যে আজকের যিনি উদ্যোক্তা রয়েছেন একজন নারী উদ্যোক্তা শাহিনুর আপা। এই শাহিনুর আপা কিন্তু এই হাঁস পালনের সাথে যুক্ত আছেন প্রায় তিরিশ বছর ধরে। তিরিশ বছরের মধ্যে এই বছরে এসে নতুন এই বাউ জাতের হাঁস বা বাউ ডাক পালনে উনি খুব ভালো কিছু আশা করছেন এবং মনে হচ্ছে ওনার যে খুব ভালো কিছু হবে এখান থেকে। আমরা এখানে এসে পরিদর্শনে যে বিষয়টি জানতে পারলাম যে হাঁসের যে গ্রোথ বা যে ওয়েট বা যে একটা সুস্থতা বা একটা চাঞ্চল্যতা, সেটা কিন্তু সেম দেশি হাঁসের মতোই। তবে এটার কিন্তু বাড়তি কিছু গুণাবলী রয়েছে যেটা আমরা লক্ষ্য করলাম, সেটা হচ্ছে খাবার খরচ খুবই কম এবং সে সাথে একটা শান্ত প্রকৃতির হাঁস। এবং আরেকটা বিষয় যদি আপনাদেরকে বলি, শুরুতেই যেমনটি বলেছি যে কেউ যদি একই সাথে দুইটা আইটেম নিতে চায়, অর্থাৎ মাংস এবং ডিম, সেক্ষেত্রে তাদের জন্য এটা কিন্তু খুব ফেভারিট একটি বিষয় এবং আবদ্ধ অনাবদ্ধ দুভাবেই কিন্তু এই বাউ জাতের হাঁস পালন করা যাচ্ছে। আমরা একটু শাহিনুর আপার কাছ থেকে আরো কিছু কথা জানার চেষ্টা করি। তো আপা, এই যে আহ দু মাস ধরে পালন করছেন, ঔষধপত্র কেমন এটার?
ওষুধপত্র ওষুধপত্র এই হাঁস যে দুই মাস ধরে পালন করতেছি, আল্লাহর রহমতে আর কোনোদিন অসুখ পাসুখ এখন তো হয় নাই, না কোনো অস্বস্তি হয় নাই।
কোনো অসুস্থতা হয় না? বোর্ডিং এ যখন করলেন তখন কি কোনো বাড়তি পরিচর্যা?
বোর্ডিংয়ে না, বোর্ডিংয়ে আমার কোনো অসুবিধা হয় নাই। উনিরা ওষুধ দিছিল, কইলো যে শীতের ভিতরে বাচ্চা দিলাম এখন কেবা বান হয়। তা আমি কইলাম যে শোনেন, আমি আমি শীতের ভিতরে বাচ্চা দিছেন, আমার আমার মতন খামারি তো আপনি কোনোদিন ই করেন নাই, তা আপনার অত টেনশন হওয়া লাগবে না, ওষুধপত্র যা দিছে ওষুধপাতি মনে করেন যে একটু খাওয়াই নেই, আল্লাহর রহমতে এখন তো সুস্থ আছে, আমার আসলে কোনো রোগ ব্যাধি হয় না।
আচ্ছা, তাহলে কি আমরা বলতে পারি যে এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি?
হ্যাঁ, অনেক বেশি।
তাই না? আচ্ছা, এ অন্যান্য হাঁসও তো আপনি পালন করেছেন।
অন্য অন্য হাঁস পালন করছে বুঝছেন, ওই হাঁস আনার পরে হাঁস মনে করেন যে এক মাস বয়স হাঁস হলে পরে হাঁসের অসুখ ধরছে, মেলা হাঁস কাটে মেটে গেছে, মেলা অসুস্থ হয়েছে, মেলা লসের ভিতরেও পড়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, করে গেছেন।
হ্যাঁ,
কিন্তু এইটা থেকে কোনো একশোটা বাচ্চা থেকে কি মারা গেছে দুই একটা?
না না, একশোটা বাচ্চা আছে আনছি, একটা বাচ্চা আমার ক্ষতি হয়নি।
একটা বাচ্চাও মারা যায়নি, শুধু একটা বাচ্চা দেখলাম অনেক ছোট হয়ে আছে।
না না, ওই ওই ছোট একটা বাচ্চা বুঝছেন, মানে ওই বা ছোট ইয়ে কারণ আছে এখানে যে বিশটা বাচ্চা বুঝছেন, ওই আশিটা বাচ্চা দিছিল হলে এক সপ্তাহ আগে, আর ওই বাচ্চা বাড়াছিল না, তো স্যার ফোন দিয়ে কইলো শাহিনুর রাফা বাচ্চা তো পুরোপুরি একশো পিস হইলো না, তাই আশি পিস পাঠা দিলে আমার বিশটা বাচ্চা এক সপ্তাহ বাদে হবেন।
হ্যাঁ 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 আচ্ছা, হুম, মানে এই এই ছোট বড় আছে আর কি।
হ্যাঁ ছোট বার এই বিশটা বাচ্চার কারণে দেখেন তো, তাই ওই একটা বাচ্চাই ছোট বারে দেখা যায় বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে খামারে এরকম হয়, বোর্ডিং করতে গেলে কিছু বাচ্চা ছোট হয়ে থাকে।
হ্যাঁ বুঝছেন, হ্যাঁ সেদিনকে স্যার এসে বললো যে বিশটা বাচ্চা যে ছোট দিলাম, আর সে বিশটা বাচ্চা কই?
আচ্ছা
তো কইলাম যে কে স্যারের ভিতরে, কয় যে বিশটা বাচ্চা এর ভিতরে, তা তো বোঝা যেতেছে না যে বিশটা বাচ্চা এর ভিতরে।
আচ্ছা, আমরা যেভাবে দেখলাম যে আপনার এই ঘরটা কিন্তু খুব সুন্দর পরিপাটি এবং মাচার উপরে।
হ্যাঁ হ্যাঁ পরিপূর্ণ, হ্যাঁ মাছের উপরে আমি মনে করেন যে ডেলি দিন ধুয়ে দেয়, ধুয়ে চুন ব্লিচিং পাউডার যাতে পয়জন না থাকে।
আচ্ছা আচ্ছা, মানে একটা অভিজ্ঞতা সম্পন্ন আর কি।
হ্যাঁ
তাতে কি সব মিলিয়ে এই হাঁসটাকে অনেক ভালো মনে করছেন?
সব না ভালো মনে করতেছি আমি, খুব উন্নত।
আচ্ছা, আমি কিন্তু আমি কিন্তু দেখলাম যে প্রায় পিকিন স্টারের মতো লাগছে, কিন্তু এটা কি আসলে পিকিন স্টার না তো?
না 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 না, হেডা হেডা না
মানে বেইজিং পিকিন স্টার বলে যেটা মাংসের জন্য পালন করে। আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জানি যে বেইজিং বা পিকিন স্টার এটা কিন্তু কালো রঙের খুব কমই হয়। বেইজিংটা যদিও কালো রঙের হয়ে থাকে, কিন্তু পিকিন স্টারটা কিন্তু কালো রঙের এখন পর্যন্ত আমি পাইনি। তো আপনারা যারা মনে করছেন যে হয়তো বেইজিং আর ব্ল্যাক হোল মিলে হয়তো এই জাতটা উদ্ভাবন করা হয়েছে, তেমন কিছু না। আমি যেটা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু কৃষি অধিদপ্তরের একটি সাইনবোর্ডও রয়েছে, যেখানে একটা সত্যতা রয়েছে। এটি দেশীয় বাউ জাতের হাঁস, অর্থাৎ দেশীয় বাউ ডাক যেটাকে আমরা বলি। এটা আমি যতদূর জানি যে এটার কিন্তু ডিম উৎপাদন ক্ষমতা অনেক বেশি, সেই সাথে এটি আবদ্ধ অনাবদ্ধ এবং মাংস এবং ডিমের জন্য দুভাবেই পালন করা যায় বলে এটি বর্তমান বাংলাদেশে একটি আলোড়ন সৃষ্টিকারী হাঁস। তো আমরা শাহিনুর আপার কাছ থেকে আর কিছু কথা নিয়ে শেষ করার চেষ্টা করি। তো আপা, এই জাতের হাঁস যদি এর পরেও আপনি কখনো পান, তাহলে কি এটাই পালন করবেন নাকি আগের গুলো পালন করবেন?
না, আমি এই জাতের হাঁস যদি আমার পাই আমি এটি পালন করবো, আর আগের জাতের হাঁস আর পালবো না।
মানে ওটার চেয়ে এটা উন্নত মনে হচ্ছে।
হ্যাঁ এটা উন্নত মনে হচ্ছে, মানে যে এটা মনে হয় যে এটার অসুখ বিসুখ হচ্ছে না, আল্লাহর রহমতে এটা অনেক সুস্থ।
আচ্ছা, সব হুম হুম অনেক সুস্থ।
হ্যাঁ
আচ্ছা, নতুন কেউ কি এটা করতে পারে যারা নতুন কিছুই জানে না?
এটা নতুন কারা জানে না, এখন ওই আমার দেহা দেখ মনে হচ্ছেন করার লেগে ই করতেছে।
আপনার এলাকাতে অনেকের আগ্রহ এটা।
হ্যাঁ আগ্রহ।
আচ্ছা, এই বাচ্চার দাম সম্পর্কে কি আপনার ধারণা আছে?
আমি দাম টাম কিছু জানি না, আমার মনে হয়েছে ভালো লাগছে, আমি পালন করছি।
পালন করছেন। আচ্ছা, সব মিলিয়ে এইভাবে যদি পালন করতে হয় বা যদি এভাবে ভালো কিছু পান তাহলে এই হাঁসের সাথেই থাকবেন।
আমি এই হাঁসের সাথে থাক।
আচ্ছা, সেক্ষেত্রে উপজেলা প্রাণী সম্পদ বা নতুনত্ব কোনো, যেহেতু একটা জাত নিয়ে কাজ করছেন, কোনো সহযোগিতা বা কোনো পরামর্শ দিয়ে দেয় কিনা?
পরামর্শ তো দিতেইছে, হ্যাঁ।
দেয় না? তারা কি পরিদর্শনে আসে বা দেখে?
তারা হ্যাঁ দেখতেছে, আসিলে সেদিনকেও আসিল, তার আগেও আসিল, তারা এসে দেখতেছে, ই করতেছে, কইতেছে যে শাহিনুর আপা আপনি খুব ভালো লোক, আপনার সাথে আপনার হাঁস দিয়ে আমরা খুব খুশি, আপনার সাথেই আমরা এই করব, কাজ করব।
আচ্ছা, অনেক ধন্যবাদ। হ্যাঁ, মানে এই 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 হাঁসগুলো আপনাকে দিয়ে প্যানেস তৈরি করার একটা পরিকল্পনা তাদের আছে।
হ্যাঁ হাঁসের, হ্যাঁ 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 পরিণ হ্যাঁ আছে,
আচ্ছা শাহিনুর আপা, অনেক ধন্যবাদ আপনাকে। সে সাথে আপনার খামারের আমরা মঙ্গল কামনা করছি এবং কামনা করছি যেন এই খামারটি আপনার জন্য অনেক কল্যাণ সাধিত হয়।
দোয়া করেন।
ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন। দর্শক বন্ধুরা, শুনছিলাম আজকের নারী উদ্যোক্তা শাহিনুর আপার কথা, যিনি দেশীয় বাউ জাতের হাঁস দিয়ে খামার করে এ পর্যন্ত ভালোই কিছু দেখছেন। অর্থাৎ অধিক পরিমাণ খাদ্য যেমন লাগে না, সে সাথে একেবারেই রোগবালাই মুক্ত একটি হাঁস হতে পারে। এবং এই বাউ জাতের হাঁস আমি যতটুকু দেখছি যে একেবারে শক্তিশালী একটি হাঁস, অর্থাৎ দেশি হাঁসের মতোই শক্তিশালী এবং মাঠে এবং আবদ্ধ অনাবদ্ধ দুইভাবে পালন করা যায়। আপনারা যারা দেশীয় বাউ জাতের হাঁস বা বাউ ডাক দিয়ে খামার করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে এই জাতের হাঁস দিয়ে আবদ্ধ এবং অনাবদ্ধ দুভাবেই হাঁস পালন করতে পারবেন। এবং অবশ্যই আমরা চাই যে আপনি এই বাউ জাতের হাঁস থেকে অনেক ভালো একটি উন্নয়ন সাধিত করতে পারেন এবং খুব সহজেই আপনি একজন উদ্যোক্তায় পরিণত হতে পারেন। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। আরও কোনো একটা এপিসোড নিয়ে আবারও কোনো একটি বাউ ডাক বা কোনো একটি হাঁসের খামার নিয়ে আবার হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।